নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। ভারত কি করেছে, একে একে সমস্ত বাংলাদেশিদেরকে চিহ্নিত করে bangladesh এ মানে ছুঁড়ে ফেলা বা এক কথায় bangladesh এর কাঁটাতার পার করে টপকে ওদিকে ফেলে দেওয়া শুরু করেছে। আমি এই কথাটা ছুঁড়ে ফেলা বা ফেলে দেওয়া খুব জেনে শুনে রেসপন্সিবিলিটির সাথে ব্যবহার করছি। কেন এরকম বলছি সেটা আমি দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আমি কিছু দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এটা হলো হিন্দুর নিউজ, the Hindu news. কাগজপত্র ছাড়াই আটক বাংলাদেশিদের পিছু ঠেলে দিচ্ছে ভারত, ঠিক আছে? তো সরকারি কর্মকর্তার মতে দু হাজার পঁচিশ সালে নশো দু হাজার চব্বিশ সালে দুশো পঁচানব্বই জন বাংলাদেশকে নির্বাসিত করা হয়েছিল। এইগুলো হচ্ছে অফিসিয়াল ফিগার ছিল, ঠিক আছে? এটা পনেরো পনেরোই মে দু হাজার পঁচিশের খবর, মানে আজ থেকে ষোলো দিন আগের, ঠিক আছে? এবং এখানে ডিটেলস দেওয়া আছে কিভাবে ত্রিপুরার মাধ্যমে বা আসামের মাধ্যমে ছুড়ে ফেলা হচ্ছে সেগুলো। কিন্তু আপনারা হয়তো জানেন বা হয়তো খবরে শুনেছেন যে হোম মিনিস্ট্রি, মানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বা এক কথায় হচ্ছে গৃহ মন্ত্রক, প্রত্যেক রাজ্যকে নির্দেশ দিয়েছে যে তিরিশ দিনের মধ্যে প্রত্যেক রাজ্যকে তার পুলিশ পুলিশ মানে পুলিশের আন্ডারে এক স্পেশাল ব্রাঞ্চ বা স্পেশাল ডিপার্টমেন্ট তৈরি করতে হবে, যাদের কাজই হবে ইলিগাল যে বাংলাদেশি বা ইলিগাল যারা আছে এই দেশে, বাংলাদেশি হতে পারে, রোহিঙ্গা হতে পারে বা পাকিস্তানি, তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে ডিপোর্ট করা, ঠিক আছে? এই খবরটা নিশ্চয়ই শুনেছেন। তো এটা হয়েছে অপারেশন সিন্দুরের পর, এবং সেই জন্য এই কাজ আরো দ্রুত গতিতে হচ্ছে, ঠিক আছে? এবং কি হয়েছে, এই এই খবরটা দেখুন, হুম এই খবরটা হচ্ছে আহ সাতাশে মে, অবৈধ অভিবাসীদের bangladesh এর ভিতরে পাঠাচ্ছে ভারত। কিভাবে পাঠাচ্ছে ভালোভাবে দেখুন। এখানে দেখুন, রবিবার পঁচিশে মে গাজিয়াবাদে একটি বিশেষ বিমান আগরতলা বন্দরে অবতরণ করে, ঠিক আছে? তো এই বিশেষ বন্দরে কি একশো ষাট জন অবৈধ বাংলাদেশিকে ভারতীয় বিমানের মাধ্যমে গাজিয়াবাদ থেকে আগরতলাতে পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এবং এই সবের ব্যাপারে ডিটেলস আরো দেওয়া আছে। তো মেন কথা হচ্ছে এরকম ব্যাপার স্যাপার হচ্ছে, এবং এই যে ব্যাপারটা না, যেটা সরকারি খবরে আপনি দেখতে পাচ্ছেন, তার মানে এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন যে দিনে একশো, দেড়শো, দুশো বা তিনশো হচ্ছে, জেনে রাখুন এই সংখ্যাটা এর একশো গুণ বেশি, আসল সংখ্যাটা এর একশো গুণ বেশি। মানে যেটা সরকারি খবরে আসছে সেটা কিছুই নয়, আসল সংখ্যা যেটা মানে রাত্রিবেলায় গেট খুলে বা কাটাতার খুলে যে যেভাবে বাংলাদেশিদেরকে, অবৈধ বাংলাদেশিদেরকে পুশ করে দেওয়া হচ্ছে মানে বর্ডারের ওপারে, সেটা আসলে খবরে আসছেও না। সেটা আসলে মানে সরকারি খবরে তো সেটা আসছেও না, মানে এত বেশি পরিমাণে এটা করা হচ্ছে। এবং সব থেকে বেশি করা হচ্ছে আপনার আসাম বর্ডার দিয়ে বা আগরতলা বা ত্রিপুরা বর্ডার দিয়ে, সেই সব রাজ্য দিয়ে যে রাজ্যে বিজেপি সরকারে আছে, ঠিক আছে। তো হিমন্ত বিশ্বাস এবার এটার ব্যাপারে বাংলাদেশি সরকার এবং বাংলাদেশি অফিসিয়ালসরা বারবার মুখর হচ্ছে, বা মানে ইভেন বাংলাদেশি ফরেন মিনিস্ট্রির তরফ থেকেও ভারতকে রিকোয়েস্ট করা হয়েছে যে প্লিজ মানে পাঠাবেন না, এত বেশি পাঠাবেন না, আমাদের তো নিজেদেরই অবস্থা খারাপ, তো আমরা ভাই তোমাদের মাল কেন রাখবো আমাদের দেশে, তাই না? তো ওদের ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা, হুম এখানে কি লিখেছে দেখুন, এখানে লেখা আছে push in from India unacceptable, ready to step in if needed, Bangladeshi army. Bangladeshi army বলছে যে bangladesh থেকে, এই ভারত থেকে যে ইলিগাল বাংলাদেশিদেরকে পুশ ইন করা হচ্ছে, তো সেটা মানে আনএক্সেপ্টেবল। হুম তো বলা হচ্ছে যে এখানে দেখুন, Brigadier General Mohammad Nazimuddoula said the army was ready to step in if needed and instructed by the government. Hmm India has been handing over Bangladeshi illegal immigrants to border uh, guard Bangladesh personnel. মানে যদি প্রয়োজন পড়ে তো আমরা মানে লড়াই করব বা এরকম টাইপের ওই ভুয়ো ধমকি দিচ্ছে। তো দেখুন, ভারত বিজিবি বা বর্ডার গার্ড bangladesh কে কিন্তু ইলিগাল যে বাংলাদেশি তাদেরকে হ্যান্ড ওভার করছে প্রতিদিন এবং প্রচুর সংখ্যাতে এটা হচ্ছে। কিছু ইলিগালদেরকে সরাসরি হ্যান্ড ওভার করা হচ্ছে এবং কিছু রাতের অন্ধকারে পুরোপুরি ছুঁড়ে ফেলা হচ্ছে একরকম। তো কিছুদিন আগে কি করা হয়েছিল মনে থাকবে হয়তো আপনাদের, আমি যদি পাচ্ছি আমি দেখাচ্ছি, যে কিছুদিন রোহিঙ্গা, কিছুদিন আগে কিছু রোহিঙ্গাকে, আমি দাঁড়ান আমি দেখাচ্ছি যদি পাচ্ছি, ছাড়ুন এখন এখন খুঁজতে যাওয়া ব্যর্থ, মানে সময় সাপেক্ষ হয়ে যাবে। কিছুদিন আগে কি হয়েছিল যে খবর এসেছিল যে ভারত কি করেছে যে কিছু রোহিঙ্গাকে লাইফ জ্যাকেট পরিয়ে সমুদ্রে নিয়ে গিয়ে ওখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে সমুদ্র থেকে, যে যা ভাই এবার তোরা সাঁতরে গিয়ে পৌঁছা মায়ানমার। তো এরকম ব্যাপার স্যাপার চলছে, এগুলো খবরে খুব রেয়ারলি আসে। হুম সুপ্রিম কোর্টে এই নিয়ে পিআইএল ফাইল করা হয়েছিল, এইসব বিভিন্ন রকম ব্যাপার স্যাপার হয়েছে। সো ভারত সরকার পুরোপুরি ভাবে মানে বদ্ধপরিকর হয়ে আছে ইলিগালদেরকে bangladesh এ পাঠাবে এবং অন্যান্য রাজ্যে যেমন রোহিঙ্গা আছে তাদেরকে ছেড়ে আসছে। তবে এটা জেনে রাখুন, যতটা দেখানো হচ্ছে তার থেকে অন্তত পঞ্চাশ গুণ বেশি পাঠানো হচ্ছে, ঠিক আছে? তো লাস্ট এক সপ্তাহের মধ্যে সরকারি খবর অনুযায়ী এক হাজারেরও বেশি পাঠানো হয়েছে, কিন্তু তার মানে ইয়ে সংখ্যা আরো বেশি, এর পঞ্চাশ গুণ বেশি। হিমন্ত বিশ্ব শর্মা এটার উপরে প্রেস কনফারেন্স করেছে। আমি এখান থেকে যদি প্লে করি তো তাহলে মনে হয় সাউন্ড শুনতে পাবেন না। আমি আবার ইয়ে করছি, এক সেকেন্ড ওয়েট করুন, আমি স্ক্রিন শেয়ার করছি। এটা দেখুন হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছে। ও সরি, আমি এটা স্টেজে অ্যাড করতেই ভুলে গেছি, দেখছেন?
উভতাই পঠাই দিব লাগে। যিসকল ঘোষিত বিদেশী ক্লিয়াৰ।
এখান থেকে একবার শুনুন।
ছেকেণ্ড হৈছে ডি এফ এন, যাক ডিক্লেয়াৰ ফৰেন নেশ্যনেল বুলি কয়। আপোনালোকে জানে যে সুপ্ৰিম কোৰ্টত কেছ এটা হৈছিল আৰু সুপ্ৰিম কোৰ্টে আমাক নিৰ্দেশ দিছিলে যে যিসকল ঘোষিত বিদেশী তেওঁলোকক যিকোনো প্ৰকাৰে আমি উভতাই পঠাই দিব লাগে। যিসকল ঘোষিত বিদেশী কিন্তু কোৰ্টতো এপিল কৰা নাই, তেওঁলোকক আমি পুছবেক কৰিছো।
তার মানে উনি কি বলতে চাইছেন? উনি ওনাকে উনি প্রেস কনফারেন্সে এটা বললেন যে যখন এটার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো যে ইলিগাল বাংলাদেশিদেরকে পুশব্যাক করার ব্যাপারে, উনি এটাই বললেন যে আমি সুপ্রিম কোর্টের নির্দেশে করছি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে কত দিন আর এরকম ইলিগাল বাংলাদেশি এবং রোহিঙ্গাদেরকে আপনারা রাখবেন। তো সুপ্রিম কোর্ট তো নির্দেশ দিয়েছে এই ইলিগাল বাংলাদেশিদেরকে ছুঁড়ে ফেলার। তো আমি সুপ্রিম কোর্টের নির্দেশের তার পালন করছি এবং সেই সব ইলিগাল বাংলাদেশিদেরকেই পাঠাচ্ছি যারা এখানের কোনো বৈধ নাগরিক মানে নাগরিক শংসাপত্র নেই, তাদেরকেই পাঠাচ্ছি। তো উনি সেটা বললেন, ঠিক আছে? তো এবার এবার আমরা ইয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বাকি ইয়েটা দেখাই, এক সেকেন্ড, এখানে হয়তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার কালকের খবর, এটা দেখুন, Delhi police detain nine hundred illegal Bangladeshi immigrant, নশো জনকে ধরেছে ইলিগাল বাংলাদেশিদেরকে, এটা কালকের ইয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমি আর পুরো ভিডিওটা চালাচ্ছি না, যদি কপিরাইট স্ট্রাইক চলে আসে বা ক্লেম আসে, তো যাই হোক কপিরাইটের ব্যাপার থাকে। তো উনিও বলছেন যে আমরা ইলিগালি যারা এসেছে তাদেরকে ডিটেন করছি এবং তাদেরকে পাঠানো হচ্ছে। তো এটা bangladesh এর উপরে একটা হিউজ প্রেশার ক্রিয়েট করছে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমরা ওদের রাখবো কেন? আমরা যারা ইলিগাল বাংলাদেশি তারা তো ইলিগাল হোক বাংলাদেশি হোক যেভাবে হোক ভাই আমাদের নয়, আমাদের সরকারের উপরে আমাদের জনগণের উপরে এই যে ধরা হচ্ছে যে দু কোটিরও বেশি বাংলাদেশি আছে, যে যেটার মানে আমার মনে হয় সেটার সংখ্যা পাঁচ কোটি অবধি, দু কোটির বেশি তো পশ্চিমবঙ্গেই শুধু আছে।
এই যে এত বেশি বাংলাদেশি আছে, এর চাপটা, এদেরকে ভরণ পোষণ, খাওয়ানো দাওয়ানো, হেনা তেনা, এদের প্রতি যে রিসোর্সেস খরচা হচ্ছে সেটা তো ভারত সরকারের উপরে পড়ছে, সাধারণ জনগণের উপরে আসছে, জনগণের ট্যাক্স পেয়ারের টাকাতে তো খরচা করছে, মানে খরচা হচ্ছে। ওরা তো নিশ্চয়ই কোনো ইনকাম ট্যাক্স ভরে না, কারণ মানে সব তো পাংচারওয়ালা, বুঝতেই পারছেন কি আর বলবো। তো যাই হোক, তো এই ব্যাপার স্যাপার তো আমরা রাখবো কেন? এবার ইন্টারেস্টিং ব্যাপার কি দেখুন, এটা এটা কাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন? ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, ঠিক আছে? তো এটা কালকের কালকের খবর, ওদেরই ইয়েতে ওয়েবসাইট থেকে। তো ওরা বলছে bangladesh এর মানুষের পুশব্যাকের উপর, হুম, তো ভারতীয় কমিউনিস্ট পার্টি পলিট ব্যুরো নিম্নলিখিত বিবৃতি জারি করেছে। তো দেখি আমরা কি বিবৃতি জারি করেছে। তো ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিট ব্যুরো, এটা দেখুন, এটা খুব ভালোভাবে দেখুন, সন্দেহভাজন বাংলাদেশি নাগরিকদের অমানবিক ধাক্কা এবং বহিষ্কারের নিন্দা জানায়। সরকারের উচিত সুপরিকল্পিত পদ্ধতি অনুযায়ী অবৈধ ভাবে দেশে প্রবেশকারীদের সাথে মানে আচরণ করা। মানে কি বলতে চাইছে যে আমরা যে ইলিগালি বাংলাদেশিদেরকে যেভাবে পাঠিয়ে দিচ্ছি, মানে রাত্রের অন্ধকারে মানে কাঁটাতার খুলে বা দরজা খুলে গেট খুলে যে লাত মেরে তাড়াচ্ছি, হ্যাঁ ছুঁড়ে ফেলে দিচ্ছি, বা কাউকে ওই সমুদ্রের জলে লাইফ জ্যাকেট ফেলে বেঁধে ফেলে দিচ্ছি, এই যেটা, তো তাতে ওরা বড় মর্মাহত। ভাই ওদের ওদের তো লয়্যালটি সবসময় বিদেশিদের প্রতি না, ওদের লয়্যালটি মানে এক কথায় এক কথায় নয়, মানে যদি বামপন্থীদের সঙ্গে বা ওদের ব্যাপারে কিছুটা জ্ঞান আছে বা অবগত আছে তাহলে জানেন যে they are they are for hire. ওরা মানে এরকম যে পয়সা দিলে ওদেরকে কেনা যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে ওরা সবসময় দেশ বিরোধী কাজ করে, কখনো দেশের সপক্ষে দাঁড়াবে না, ঠিক আছে? দেশের বিপক্ষে আপনি পাবেন, চীনের হয়ে কথা বলতে হয় পাবেন, পাকিস্তানের হয়ে কথা বলতে হলে পাবেন। তারপর কিছুদিন আগেই দেখলেন না কলকাতাতে ওই বামপন্থী গুলো কি করছিল, যে ভারত কি করেছে, এই জল বন্ধ করে দিয়েছে সিন্ধু নদী, তো তার জন্য বাংলা পাকিস্তানের লোক জল কোথায় পাবে তাই নিয়ে কলকাতাতে প্রোটেস্ট করছিল। তো এদের লয়্যালটি সবসময় বিদেশিদের প্রতি। এরা ভারত বিরোধী যদি কোনো অর্গানাইজেশন আছে তো তাহলে তো বুঝতেই পারছেন এরাই। তো ওরা একে কন্ডেম করছে যে বাংলাদেশিদের প্রতি যেভাবে ব্যবহার করা হচ্ছে বা যেভাবে ওদেরকে বহিষ্কার করা হচ্ছে বা যেভাবে ওদেরকে পাঠানো হচ্ছে সেটা ঠিক নয়, ঠিক আছে ভাই? এটা ভারত কি ধর্মশালা যে কেউ এসে এখানে থেকে যাবে? ইয়ার কি চলছে নাকি ভাই? তোদের দরকার তো তোরা নিজের ঘরে গিয়ে রাখ।
এরকম তো চলতে পারে না যে ইলিগাল বাংলাদেশিরা এসে এই দেশে জবরদখল করে থাকবে, দিয়ে আমাদের রিসোর্সেস ধ্বংস করবে, আমাদের এখানে দাঙ্গা করবে, আমাদের এখানে প্রবলেম সৃষ্টি করবে, এখানে জনসংখ্যা বৃদ্ধি করবে, এখানে প্রবলেম করবে। পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে কি হয়েছে, কি অবস্থা দেখুন, ইসলামিক রাষ্ট্রের মতো অবস্থা চলছে এখানে। তো এই যে প্রবলেম, তো তাতে আমাদের পলিট ব্যুরো বা এক কথায় ভারতের কমিউনিস্ট পার্টি বড় মর্মাহত, তো হওয়ারই কথা। তো এই অবস্থা চলছে এখন আমাদের এখানে, ঠিক আছে। তো বাংলাদেশিদের প্রতি আমরা বা আমাদের সরকার কোনোভাবেই কোনো রেহাই দেখাচ্ছে না, হুম, তুলে তুলে পাঠানো হচ্ছে। এবং যদি কেউ মনে করছেন, বা আমি শুধুমাত্র আমার পশ্চিমবঙ্গবাসীদেরকে বলবো যে আপনি যদি মনে করছেন যে পশ্চিমবঙ্গে এটা কবে হবে, কারণ সব থেকে বেশি বাংলাদেশি তো পশ্চিমবঙ্গেই আছে, এবং ভারতের অন্যান্য প্রান্তে যেসব বাংলাদেশি যাচ্ছে বা থাকছে তারা যে পরিচয়পত্র তৈরি করছে সেটা তো পশ্চিমবঙ্গে থেকেই তৈরি করছে, আর নাইনটি পার্সেন্ট অবৈধ বাংলাদেশিদের পরিচয়পত্র এখান থেকে তৈরি হয়। এখানে তো পুরো একটা ইকোসিস্টেম আছে না রুলিং পার্টির, যে কিভাবে বাংলাদেশিদেরকে এখানে ঢোকাবো, দশ হাজার টাকার বিনিময়ে কিভাবে করে দেবো, এসব তো আছেই। তো এখানে কবে হবে? এখানেও হবে, ওয়েট করুন, এখানেও হবে। হ্যাঁ, এখানকার রুলিং পার্টি চেষ্টা করবে যতভাবে এই জিনিসটাকে আটকানোর চেষ্টা অবশ্যই করবে, কিন্তু এখানেও হবে। আর যদি সরকার বদলে যায় ছাব্বিশে, তাহলে তো কোনো কথাই নেই। ওয়েট করুন, নিজের ভোটাধিকারের চর্চা করুন, ঠিক আছে। ডেমোক্রেসি ডেমোক্রেটিক প্রসেসে নিজের ভোটাধিকার মানে চর্চা করুন, বা আপনি ভোট দিন সময়ে, সঠিক সরকারকে নিয়ে আসুন, ব্যাস এতটুকুই কাজ, ঠিক আছে। তো তাহলে বাংলাদেশিদের উপর এরকম ডান্ডা কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। তো এই প্রতিবেদনে এতটুকুই, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।